আজকের আলোচনায় আমরা আলোচনা করব স্বাত্মপ্রকাশিকা, আচার্য শঙ্করাচার্যের একটি বিখ্যাত গ্রন্থ। এর উদ্দেশ্য নিজেকে জানো, এই আত্মস্বরূপ আমি কে, কোথা থেকে এসেছি, কি আমার প্রকৃতি, তা উপলব্ধি করা। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। স্বাত্মপ্রকাশিকা মানে নিজের আত্মার বা স্ব আত্মার প্রকাশ বা উদ্ভাসন। এই গ্রন্থে আদি শঙ্করাচার্য আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধির গভীর অথচ সরল বোধ প্রকাশ করেছেন। এখানে তিনি দেখিয়েছেন, আমরা নিজের চেতন স্বরূপকে না জেনে বাইরের নামরূপে দেহ মন ইন্দ্রিয়ের অভিজ্ঞতায় আটকে থাকি, অথচ আসল আমি হল নিরাকার, নির্লিপ্ত, চিরচেতন আত্মা। আধ্যাত্মিক ব্যাখ্যা করছি। আমি দেহ নই, আমি আত্মা, চেতনার প্রথম উপলব্ধি। আমরা সচরাচর বলি, আমি কষ্ট পাচ্ছি, আমি দুঃখ পাচ্ছি, আমার শরীর অসুস্থ, কিন্তু আসলে এই আমি কে? আচার্য বলেন, এই আমি যদি সত্যি দেহ হতো, তাহলে দেহের প্রতিটি কোষের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আত্মপরিচয়ও বদলে যেত। কিন্তু এমন হয় না। তাহলে বুঝতে হবে, দেহ বদলায়, মন বদলায়, কিন্তু যে আমি সব কিছু দেখে সে অপরিবর্তনীয়। আধ্যাত্মিক ব্যাখ্যা, আত্মা মানে চেতনার আলো, যা দেহ, মন, ইন্দ্রিয়, চিন্তা সব কিছুতে উপস্থিত, কিন্তু নিজের মধ্যে স্বতন্ত্র ও অবিচল। বর্তমান উদাহরণ, যেমন একটি বাতি ঘরে আলো দিচ্ছে, তুমি পড়ছো, তুমি ছবি আঁকছো, কেউ ঘুমাচ্ছে, কিন্তু বাতি কিছু করছে না, সে শুধু আলো দিচ্ছে। তেমনি আত্মা কেবল জাগ্রত চেতনা, কোনো কাজ করছে না, শুধু সাক্ষী মাত্র। আত্মা জ্ঞাতারূপ, দ্রষ্টারূপ, কর্মরহিত, অথচ সর্বব্যাপী। শঙ্করাচার্য বলেন, আত্মা কারোর দ্বারা ঘটিত নয়, সৃষ্ট নয়। আত্মা অজন্মা, অব্যক্ত, নির্বিকার, চিরন্তন। সে সব কিছু জানে, কিন্তু নিজে কিছু হয়ে ওঠে না, সেটাই আত্মা। আধ্যাত্মিক ব্যাখ্যা, যে জানে সে জ্ঞানী নয়, সে জানার সাক্ষী, সেই আত্মা। আত্মা কোনো চিন্তা করে না, কোনো ইচ্ছা পোষণ করে না, কিন্তু ইচ্ছা, চিন্তা তার উপস্থিতিতে ঘটে।
বর্তমান উদাহরণ, যেমন আকাশ, সে কিছু করে না, কিন্তু তার মধ্যেই পাখি ওড়ে, বৃষ্টি পড়ে, রোদ ওঠে। আত্মাও তেমনি, সে কিছু করে না, কিন্তু তার মধ্যেই চিন্তা, অনুভব, সত্তা সব চলছে। মায়া ও ভুল পরিচয়, আমি কে ভুলে গেছি। আচার্য শঙ্করাচার্য বলেন, আমরা দেহকে আমি, মনের ভাবকে আমার অনুভব, ইন্দ্রিয় সুখকে আমার সুখ বলে ভুল করি। এটাই মায়ার আবরণ, আত্মাকে ঢেকে রাখা বিভ্রম। আধ্যাত্মিক ব্যাখ্যা, জগৎ, দেহ, মন সব কিছুই পরিবর্তনশীল। যা পরিবর্তন হয় তা তুমি হতে পারো না। আত্মা কখনোই পরিবর্তিত হয় না, সে চিরন্তন সত্য। বর্তমান উদাহরণ, ধরো তুমি মঞ্চে রাজার অভিনয় করছো। নাটক শেষ হলে তুমি তোমার আসল রূপে ফিরে আসো। তেমনি আত্মা মনের নাটকে ভুলে যায় আমি রাজা, আমি দরিদ্র, কিন্তু সেটা কেবল পরিচয়ের মুখোশ। আত্মপ্রকাশ উপলব্ধির নয়, আত্মা নিজেই উজ্জ্বল। আচার্য বোঝান, আত্মাকে বোঝা যায় না, শোনা যায় না, ছোঁয়া যায় না, কারণ আত্মা কোনো আলোয় দেখা যায় না, সে নিজেই চেতনার আলো। আধ্যাত্মিক ব্যাখ্যা, চোখ দিয়ে আমরা জিনিস দেখি, কিন্তু চোখ নিজে কিভাবে দেখা যায়? আত্মা ঠিক তেমনি, যার মাধ্যমে আমরা সব কিছু বুঝি, উপলব্ধি করি। কিন্তু আত্মাকে অনুভব করতে হলে মনে প্রশান্তি ও বিকল্পহীন স্থিতি আনতে হয়। বর্তমান উদাহরণ, যেমন সূর্য ছাড়া কিছু দেখা যায় না, আবার সূর্যকে দেখতে অন্য আলো লাগে না, তেমনি আত্মা যে নিজেই প্রকাশক, নিজেই জ্যোতিস্বরূপ। আত্মজ্ঞানী মুক্তি, আত্মা চেনা মানেই সব বন্ধনের শেষ। স্বাত্মপ্রকাশিকায় বলা হয়েছে, যে জানে আমি ব্রহ্ম, সে আর দেহ, জন্ম, মৃত্যু, পাপ, পুণ্য এসবের সঙ্গে যুক্ত নয়। সে তখন স্বরূপে প্রতিষ্ঠিত, শান্ত, অচঞ্চল ও নির্লিপ্ত। আধ্যাত্মিক ব্যাখ্যা, এই জ্ঞান কোনো পড়া বা চিন্তা নয়, এটি গভীর উপলব্ধি, যেখানে আমি আমার ভেদ মুছে যায়। তুমি তখন থাকো চেতনার ভূমিকায়, শুধু সাক্ষী হয়ে। বর্তমান উদাহরণ, ধরো তুমি খুব দুঃখে আছো, কিন্তু হঠাৎ এক মুহূর্তে তুমি নিজেকে জিজ্ঞাসা করলে, এই দুঃখটা কে অনুভব করছে? তখন হঠাৎ একটা দূরত্ব তৈরি হয়। তুমি বোঝো, আমি কেবল দেখছি, আমি দুঃখ নই।
বিষয়: আমি কে? আধ্যাত্মিক বক্তব্য: আমি দেহ নই, আমি আত্মা। বাস্তব উদাহরণ: আয়নায় নিজের মুখ দেখা। বিষয়: আত্মা কি? আধ্যাত্মিক বক্তব্য: চেতন, সাক্ষী, জ্যোতির্ময়। বাস্তব উদাহরণ: বাতির আলো বা আকাশ। বিষয়: ভুল কেন? আধ্যাত্মিক বক্তব্য: মায়ার ফলে আত্মাকে ভুলে যাওয়া। বাস্তব উদাহরণ: নাটকের চরিত্রে নিজেকে ভুলে যাওয়া। বিষয়: আত্মপ্রকাশ কেমন? আধ্যাত্মিক বক্তব্য: আত্মা নিজেই উজ্জ্বল, উপলব্ধিযোগ্য। বাস্তব উদাহরণ: সূর্য নিজেই আলো। বিষয়: মুক্তি কিভাবে? আধ্যাত্মিক বক্তব্য: আত্মাকে চিনে স্থির হওয়া। বাস্তব উদাহরণ: আমি দুঃখ নই, উপলব্ধি করা। স্বাত্মপ্রকাশিকা একটি আত্মদর্শনের আয়না। এটি আমাদের বলে, তুমি বইয়েতে, মন্দিরে, গ্রহে, তারায় আত্মাকে খুঁজছ, অথচ সে তোমার মধ্যেই সর্বক্ষণ জাগ্রত। তুমি যতই নিজেকে চেনো, ততই বোঝো, আমি কোনো নাম, ধর্ম, সম্পর্ক, দেহ, আবেগ না। আমি সেই নিরাকার, নির্জন, অনন্ত চেতনা। এই উপলব্ধি হল আত্মপ্রকাশ। এই প্রকাশেই শান্তি, এই প্রকাশেই মুক্তি। স্বাত্মপ্রকাশিকা উপনিষদ আচার্য শঙ্করাচার্যের একটি বিখ্যাত গ্রন্থ। এটিকে নিয়ে দার্শনিক ব্যাখ্যা করছি। এই গ্রন্থের উদ্দেশ্য হচ্ছে আমি কে, এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে মানুষকে তার নিজ চেতন সত্তার সঙ্গে যুক্ত করে দেওয়া হয়। স্বাত্মপ্রকাশিকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ, যেখানে আচার্য শঙ্করাচার্য আত্মার স্বরূপ, আত্ম অভিজ্ঞতা এবং আত্মজ্ঞান বিষয়ে তার গভীর ভাবনা প্রকাশ করেছে। এই গ্রন্থের মূল দর্শন, আত্মা কোনো বস্তু নয়, আত্মা জ্ঞান, চেতনা ও নিজ জ্যোতিতে উদ্ভাসিত। আত্মা চিরকাল বর্তমান, কিন্তু অজ্ঞানের কারণে আমরা তাকে চিনতে পারি না। আত্মা নিজেই চেতনার আলো, আর সব অভিজ্ঞতা তার প্রতিফলন। দার্শনিক বিশ্লেষণ: আমি দেহ নই, আমি আত্মা। স্বপরিচয়ের মূল দর্শন। আদিশঙ্কর বলছেন, আমরা দেহ, মন, নাম, পরিচয়, জাত, ধর্ম এগুলোকে আমি মনে করি, কিন্তু দেহ বদলায়, মনও বদলায়। তাহলে এই আমি কি বদলায়? না। তাহলে আমি কে? দার্শনিক ব্যাখ্যা: এই আমি দেহ নয়, মন নয়। এই আমি হল নিরাকার, নির্লিপ্ত, অপরিবর্তনশীল চেতনা। যে আমি জন্মের সময় ছিল, আজও আছে, মৃত্যুর পরেও থাকবে, সেটাই আত্মা। বর্তমান উদাহরণ: ধরো আয়নায় তুমি নিজের মুখ দেখছ, তুমি জানো ওটা তোমার মুখের প্রতিচ্ছবি, মুখ নয়। ঠিক তেমনি দেহ মন হলো আত্মার প্রতিচ্ছবি। আসল তুমি সেই চেতন সত্তা। আত্মা কর্ম করে না, ভোগ করে না, সে কেবল সাক্ষী। আদি শঙ্কর বলেন, আত্মা কখনো কিছু করে না, কিছু চায় না, কিছু হারায় না। সে শুধুই দেখে, জাগে, জানে, থাকে। এই অবস্থাকে বলে সাক্ষী ভাব। Self is the witness. দার্শনিক ব্যাখ্যা। চিন্তা, দুঃখ, ভয় এগুলো মন ও ইন্দ্রিয়ের গুণ। আত্মা নিজে কিছু অনুভব করে না, কিন্তু সেই অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকে। বর্তমান উদাহরণ, যেমন সিনেমা হলে বসে তুমি হাসছ, কাঁদছ, কিন্তু জানো তুমি চরিত্র নও। আত্মাও তেমনি জীবনের নাটক দেখছে, কিন্তু অংশ নিচ্ছে না। ভুল ধারণা, মায়ার দ্বারা আত্মাকে ভুলে যাওয়া। আদি শঙ্কর বোঝান, আত্মা সবসময় বর্তমান, কিন্তু আমরা মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে দেহকেই আমি ভাবি। এই ভুলটাই হচ্ছে অবিদ্যা বা অজ্ঞতা। দার্শনিক ব্যাখ্যা। মায়া তৈরি করে আবরণ, অর্থাৎ চেতনার উপর পর্দা, বিক্ষেপ অর্থাৎ বিভ্রান্তি। এই দুয়ের ফলে মানুষ নিজের আসল সত্তাকে ভুলে যায়। বর্তমান উদাহরণ, ধরো নাটকে তুমি রাজা বা ভিখারির চরিত্র করছো। অভিনয় শেষ হলেও তুমি যদি সেটা সত্য ভাবো, তবে সেটাই হবে ভুল। এটা মায়ার প্রভাব, অভিনয়কে বাস্তব ভাবা। আত্মপ্রকাশ, নিজ আলোয় উদ্ভাসিত হওয়া। শঙ্করাচার্য বলেন, আত্মাকে প্রকাশ করতে হয় না, আত্মা নিজেই উজ্জ্বল, নিজেই প্রকাশক। যে মুহূর্তে তুমি চেতন হও, কে তুমি, তখন আত্মা নিজেই প্রকাশিত হয়। দার্শনিক ব্যাখ্যা। আত্মাকে বাইরের কোথাও খুঁজতে হবে না। তুমি যখন নিজের ভেতরে তাকাও, মন, ইচ্ছা, আবেগ পেরিয়ে, তখন তুমি সেই নিস্তব্ধ চেতনার আলো অনুভব করবে। বর্তমান উদাহরণ, সূর্য নিজে আলো দেয়, তাকে আর এক আলো দিয়ে দেখা যায় না। তেমনি আত্মা নিজে চেতনা, তাকে জানতে হলে নিজের ভেতরের অন্ধকার দূর করতে হয়। মুক্তি মানে আত্মার সঙ্গে নিজেকে এক করে ফেলা। শঙ্কর বলেন, যখন তুমি বুঝবে আমি আত্মা, তখনই দেহ, জন্ম, মৃত্যু, পাপ, পুণ্য সব তোমার বাইরে পড়ে যাবে। এই জ্ঞানই মোক্ষ।
এই আত্মবোধই চূড়ান্ত মুক্তি। দার্শনিক ব্যাখ্যা: আত্মজ্ঞান পেলে তুমি রাগে ভাসবে না, সুখে মত্ত হবে না, দুঃখে গলবে না, তুমি কেবল সাক্ষী হয়ে থাকবে। বর্তমান উদাহরণ: একজন ব্যক্তি স্বপ্নে ভয় পায়, কিন্তু হঠাৎ সে বুঝে যায় আমি তো স্বপ্ন দেখছি। সেই মুহূর্তে ভয় কেটে যায়। তেমনি জীবনের নাটকেও যদি তুমি বোঝো আমি কেবল আত্মা, তখনই তুমি মুক্ত। বিষয়: আমি কে? দার্শনিক বক্তব্য: আমি আত্মা, দেহ নই। উদাহরণ: আয়নায় নিজের মুখ দেখা। বিষয়: আত্মা কি? দার্শনিক বক্তব্য: চেতন, সাক্ষী, পরিবর্তনহীন। উদাহরণ: বাতির আলো, যা নিজে কিছু করে না, তবু সবকিছু আলোকিত করে। বিষয়: ভুল কেন হয়? দার্শনিক বক্তব্য: মায়া আত্মাকে ঢেকে রাখে। উদাহরণ: নাটকের চরিত্রে নিজেকে সত্য ভাবা। বিষয়: আত্মপ্রকাশ কেমন? দার্শনিক বক্তব্য: আত্মা নিজেই উজ্জ্বল ও উপলব্ধিযোগ্য। উদাহরণ: সূর্য নিজেই আলো দেয়। বিষয়: মুক্তি কিভাবে? দার্শনিক বক্তব্য: আত্মাকে চিনলে দুঃখ, রাগ, মৃত্যু ভয় চলে যায়। উদাহরণ: আমি দুঃখ নই, এই উপলব্ধি। স্বাত্মপ্রকাশিকা শুধু দর্শনের গ্রন্থ নয়, এটি এক গভীর আত্মপ্রকাশের দিশারি। এটি মানুষকে শেখায়, তুমি কেবল একজন মানুষ নও, তুমি কেবল দেহ নও, তুমি কেবল নাম, ধর্ম, জাতি নও, তুমি সেই চিরন্তন আত্মা যাকে দেখে সবকিছু দেখা যায়। তুমি যদি নিজেকে জানো, তাহলে জীবনের সমস্ত প্রপঞ্চ, সমস্ত দ্বন্দ্ব, সমস্ত ভয় তোমার থেকে সরে যাবে। এই আত্ম উপলব্ধি হল চূড়ান্ত দার্শনিক মুক্তি। আজকের আলোচনা এখানেই শেষ হলো।